বেঙ্গালুরু, চেন্নাই থেকে বহু ক্রিসমাস ট্রি এসেছে শিলিগুড়িতে, কিন্তু কিসের বার্তা বহন করে এই ক্রিসমাস ট্রি? বড়দিন এলেই বাজার ভরে ওঠে ক্রিসমাস ট্রিতে। ক্রিসমাস এখন শুধু খ্রিস্ট ধর্মাবলম্বীদের উৎসব নয়, ক্রিসমাস এখন সর্বজনীন রূপ নিয়েছে। আর ক্রিসমাস উৎসব পালনের সময় সবাই ক্রিসমাস ট্রি, স্টার, ঘন্টা দিয়ে সব সাজিয়ে তোলেন। এই ক্রিসমাস ট্রি কিন্তু আসলে পজিটিভিটি বা ইতিবাচক ভাবনার বার্তা বহন করে। ক্রিসমাস ট্রি আসলে চিরহরিৎ পাইন, ফার বা ওই ধরনের কৃত্রিম গাছ। যিশুখ্রিস্টের জন্ম এবং পুনরুত্থানের বার্তা এই ক্রিসমাস ট্রি বহন করে বলে খ্রিস্ট ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন। ক্রিসমাস ট্রি দেখতে অনেকটা ক্রুসে খ্রিস্টের কাঁটার মুকুটের মতো। কঠোর প্রতিকূল আবহাওয়ার মধ্যেও উৎসাহ না হারিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এবং চির সবুজের বার্তা এই ক্রিসমাস ট্রি বহন করে আসছে বলে ব্যাখ্যা করেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। শুভ শক্তির বার্তা বহনের জন্যই ক্রিসমাসে আরো জনপ্রিয় ক্রিসমাস ট্রি। শিলিগুড়ির সব বাজারের দোকানগুলো এখন সেজে উঠেছে ক্রিসমাস ট্রিতে। শিলিগুড়ি প্রধাননগরের সেবা কেন্দ্রে রয়েছে বুক অ্যান্ড মিডিয়া সেন্টার। সেখানে বেঙ্গালুরু, চেন্নাই থেকে এই সময় এসেছে নানা ধরনের ক্রিসমাস ট্রি। তার সঙ্গে এসেছে স্টার, বেল বা ঘন্টা, এসেছে আস্তাবলে প্রভু যিশুর আবির্ভাবের বিভিন্ন মডেল। এছাড়া নানা ধরনের উপহার সামগ্রী, চাবির রিং থেকে সান্তাক্লজের টুপি। আসলে বড়দিন থেকে নতুন বছরের যে পরস্পর প্রেম বন্ধন, পিকনিকে মেতে ওঠার দিন, এই সময় তো আমাদের মধ্যে সম্প্রীতি ও ভালোবাসার বন্ধন জোরদার করার দিন। আর সেই ভালোবাসার বন্ধনের সময় একে অপরকে উপহার সামগ্রী তুলে দেওয়ার দিন।
নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আমরা এই মুহূর্তে উপস্থিত শিলিগুড়ি প্রধাননগর যে সেবা কেন্দ্র রয়েছে, সেই সেবা কেন্দ্রে উপস্থিত। এখানে সামনে বড়দিন, পঁচিশে December, book and media centre. এই বুক অ্যান্ড মিডিয়া সেন্টার আমরা একটু ঘুরে দেখব। এখানে প্রভু যিশুর যে আবির্ভাব তিথি, জন্মদিন যেটা আমরা পালন করি ক্রিসমাস, ক্রিসমাস উপলক্ষে এই সেন্টার সুন্দরভাবে সেজে উঠছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের যে ক্রিসমাস ট্রি রয়েছে, স্টার রয়েছে, ক্রিসমাস ট্রি, স্টার এবং প্রভু যিশুর যে আবির্ভাব সেই বা জন্ম যে আস্তাবলে হয়েছিল তার কিছু দৃশ্য, বিভিন্ন মডেল, এগুলো সব এসেছে ব্যাঙ্গালোর, কোনোটা চেন্নাই, কোনোটা মুম্বাই থেকে। এখানে যে ক্রিসমাস ট্রি দেখতে পাচ্ছেন, হায়েস্ট দাম তিন হাজার পাঁচশো টাকা, তার মিনিমাম আছে এখানে সাতশো আটশো টাকায় আছে ক্রিসমাস ট্রি।
একই সঙ্গে এখানে স্টারগুলো দেখতে পাচ্ছেন, স্টার রয়েছে বিভিন্ন দামের, দুশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা দামের স্টার রয়েছে। তাছাড়া ক্রিসমাস বেল রয়েছে। এই যে আস্তাবল, যে আস্তাবলে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল, সেই আস্তাবলের দৃশ্য বিভিন্ন মডেলের মাধ্যমে পুরো সেট ফুটিয়ে তোলা হয়েছে। এটা দুই হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত রয়েছে। বিভিন্ন অনুযায়ী চেন্নাই থেকে এসছে। এখানে বেবি জেসাস, বেবি জেসাস দুশো তিনশো টাকা করে দাম আছে। বেবি জেসাস দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মেরি ক্রিসমাস জানানোর শুভেচ্ছা সব রয়েছে। এবং এই যে ক্রিসমাস ট্রি বললাম, ক্রিসমাস ট্রি কিন্তু পজিটিভিটি, ক্রিসমাস ট্রি কিন্তু একটা শুভ শুভ শক্তি, পজিটিভিটি, ঘরে একটা পজিটিভ ভাইব আনে, যার জন্য ক্রিসমাস ট্রি এটার প্রচলন। এখানে ক্রিসমাস ট্রির সঙ্গে ঘন্টা রয়েছে, ঘন্টা একটা আনন্দের প্রতীক যে প্রভু যিশু আসছে, তার আগমন এই পৃথিবীতে। প্রভু যিশু তার বিভিন্ন এখানে প্রতিকৃতি। প্রভু যিশু আমাদের পৃথিবীতে শান্তি, অহিংসা এইটা তৈরি হোক, মানুষে মানুষে ভালোবাসা, এটাই প্রভু যিশু যে চেয়েছিলেন, জেসাস ক্রাইস্ট। তার বিভিন্ন রকমের এখানে যেটা বড়দিনে আমাদের একটা গিফট, গিফটের ব্যবস্থা রয়েছে। হুম, বড়দিনে সবাই একে অপরকে উপহার দেন, তার সঙ্গে নতুন বছর তো আছেই। এখানে বিভিন্ন রকমের চাবি রিং, নানান রকমের, এই পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকাতেও যদি কেউ মনে করেন গিফট দেবেন, দিতে পারেন কাউকে, প্রিয়জনকে। মাতা মেরি, প্রভু যীশু খ্রিস্ট, মরিয়ম, জোসেফ সব কিছু রয়েছে। এবং আস্তাবলে যে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল তার দৃশ্য এখানে আছে। সাড়ে পাঁচশো, পাঁচশো টাকা করে দাম আছে। বিভিন্ন জন এটা সংগ্রহ করছে। এবং সান্তা ক্লজের যে টুপি, সেই টুপিও কিন্তু আপনারা এখানে পাবেন, তিরিশ টাকা, চল্লিশ টাকা করে দাম। অসাধারণ। এখানে এই সেবা কেন্দ্র যে প্রধাননগর, সেই সেবা কেন্দ্র এবং প্রভু যিশুর নানান বই, সেই বইগুলো রয়েছে। সেবা কেন্দ্র সাজিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে, বিভিন্ন রকমের মোমবাতি। বড়দিনে আমরা সবাই মোমবাতি প্রজ্বলন করি, ক্যান্ডেল, সেই ক্যান্ডেল আছে, ডিফারেন্ট ক্যান্ডেল সমস্ত রয়েছে, বিভিন্ন ডিজাইনের ক্যান্ডেল। এখানে অনেক রকমের ক্যান্ডেল দেখতে পাবেন। এখানে সেবা কেন্দ্র, যে প্রধান নগর সেবা কেন্দ্র, সেই সেবা কেন্দ্রের মধ্যে এই সেন্টারটি রয়েছে। এখানে এটা সাজিয়ে তোলা হয়েছে খুব সুন্দর করে বড়দিনের আগে। সারা বছরই এটা খোলা থাকে, কিন্তু এখন যেহেতু সামনে বড়দিন, এখানে মাদার টেরিজা দেখতে পাচ্ছেন, নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন মাদার টেরিজা।
তার প্রতিকৃতি এবং আরও মাদার টেরেসার ওদিকে অনেক ছবি রয়েছে। প্রচুর প্রচুর বিভিন্ন রকমের ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা সব ফুটে উঠেছে শিল্পীদের। বেশিরভাগই সাউথ থেকে এসছে, বেশিরভাগই সাউথ ইন্ডিয়া থেকে। খুব সুন্দর, অপূর্ব, বিউটিফুল। বড়দিন, নতুন বছর দুই হাজার পঁচিশ সাল আমরা শুরু করতে যাচ্ছি। প্রিয়জনকে উপহার দিতে পারেন। এখানে আপনারা প্রধাননগর সেবা কেন্দ্র যদি ভিজিট করেন, এই সেন্টারে এলে এখানে এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আবারও বলছি, এই ক্রিসমাস ট্রি আমরা সবাই বাড়িতে বাড়িতে রাখি, বড়দিনে একটা ফ্যাশন এখন আমাদের এখন হয়ে গেছে। কিন্তু এই ক্রিসমাস ট্রি মানে ব্যবহার করতে হয় পজিটিভিটির জন্য। কিন্তু প্রভু যিশু পৃথিবীতে এসেছিলেন পজিটিভ পজিটিভিটির বার্তা দিতে। এই ক্রিসমাস ট্রি তার একটা প্রতীক। আর একই সঙ্গে যে স্টার দেখতে পাচ্ছেন, বেথলেহেমে যখন প্রভুর জন্ম হয়েছিল যীশু খ্রিস্টের, সেই সময় যে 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 স্টার স্টার থ্রি স্টার কিন্তু সেই যে জ্যোতিষীদের তাদেরকে পথ প্রদর্শন করেছিল প্রভু যিশুর বাড়ি অবধি, জন্মস্থান অবধি পৌঁছানোর জন্য, যে ঈশ্বরের দূত হিসেবে একজনের আবির্ভাব হয়েছে, সেই জন্য এই স্টার কিন্তু ক্রিসমাসে তার একটাই আলাদা মর্যাদা। তো সব মিলে এক সুন্দরভাবে সেজে উঠছে সেবা কেন্দ্রের মধ্যে এই সেন্টারটি, মিডিয়া সেন্টার, অসাধারণ।